আসসালামু আলাইকুম, welcome to Oli Tech channel. আজকে আমরা কথা বলবো টেকনো এই ফোনটা নিয়ে। আমাদের অনেকের মনে প্রশ্ন আসে ১০ থেকে ১২ হাজার টাকার ভিতরে কোন ব্র্যান্ডের ফোন আছে। মজার ব্যাপার হইছে টেকনো স্পার্ক গো 2 এই ফোনটা আছে ১০ থেকে ১২ হাজার টাকা রেঞ্জের ভেতরে। ফোনটা ১০ থেকে ১২ হাজার টাকা রেঞ্জের ভেতরে গেমিং ফোন খুঁজছেন, তাদের জন্য বেস্ট ফোন হতে পারে টেকনো স্পার্ক গো 2। ডিসপ্লেটা হচ্ছে 767 IPS LCD display আর রিফ্রেশ রেট হচ্ছে 120 হার্টজ HD display. ডিসপ্লেতে রয়েছে কর্নিং গরিলা গ্লাস আর পাশাপাশি পাচ্ছেন পাঞ্চুয়াল ডিসপ্লে। ক্যামেরায় রয়েছে সামনের যে ক্যামেরাটা বা ফ্রন্ট ক্যামেরা আমরা যদি বলি, 8 এমপিআর ক্যামেরা রয়েছে বা 8 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে। আর ব্যাক ক্যামেরা বা পেছনের ক্যামেরার কথা যদি আমরা বলি, 13 মেগাপিক্সেল ক্যামেরা বা 13 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে পেছনে। ব্যাটারির কথা যদি আমরা এই মোবাইলের উল্লেখ করি তাহলে ৫০০০ এমপিআর ব্যাটারি রয়েছে টেকনো স্পার্ক গো 2-তে, যেটার মধ্যে ব্যবহার করা হয়েছে লিথিয়াম আয়ন ব্যাটারি। আমরা যদি চার্জারের কথা উল্লেখ করি, টেকনো স্পার্ক গো 2-র চার্জারটা হয়েছে ১৫ ওয়াটের মাইক্রো ইউএসবি ফাস্ট চার্জার রয়েছে এতে দেওয়া। ওকে, এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে আর পরিচিতদের মাঝখানে। আর আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো মাস্ট।